আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে খুব সাজানো গোছানো ছোট্ট একটি গ্রাম। তুলসী মঞ্চ খুব সুন্দর করে সাজানো। আর এই রিসর্টটা কিন্তু দেখো, এটা কিন্তু পেট ফ্রেন্ডলি resort. গ্রাম বাংলা রিট্রিটে একদম ঢোকা মাত্রই পেয়ে গেছি হচ্ছে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং welcome drinks. খরচাও কিন্তু খুব একটা বেশি নয়। আপনি যদি অনলাইন যদি একটু অনলাইনে চেক করে নেন দেখবেন ওখানে কিন্তু খরচটা অনেকটাই কম পড়বে। আর এখানে রাইস, এদিকে ঝুরি আলু ভাজা, এখানে পেঁয়াজ আছে, এখানে লেবু আছে, একটা মাছের লঙ্কাও আছে, তার সাথে সাথে এখানে আছে হচ্ছে গরমা গরম চিকেন। এই গ্রাম বাংলা রিট্রিট রিসর্টে বিকালবেলা এই জায়গাটা কাটানোর জন্য পারফেক্ট। দেখো, তো আমরা এবার দেখে নেবো এই গ্রাম বাংলা রিট্রিটের একটা ডিলাক্স রুম, যার নাম হচ্ছে আনন্দমঠ। দেখো সোফা আছে, সোফার এই ঘরে একটা টিভি আছে, টিভির সাথে সাথে যা যা প্রত্যেকটা রুমে থাকে এখানেও ঠিক কমপ্লিমেন্টারি। ঠিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শরৎ রচনা সমগ্র দুটো বই দেওয়া আছে। তো এই এই জিনিস কিন্তু এই গ্রাম বাংলা রিট্রিটে পারফেক্ট। আমি অন্য কোনো রিসর্টে এখনো পর্যন্ত। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে খুব সাজানো গোছানো ছোট্ট একটি গ্রাম। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে একদম সাইনবোর্ড লাগানো আছে, welcome to Gram Bangla retreat. তো এই গ্রাম বাংলা রিট্রিটে আসতে গেলে কিভাবে আসবে, ট্রেন পথে আসবে, বাস পথে আসবে, তো ট্রেন থেকে আসবার পরে কিভাবে আসবে, বাসে এখানে আসার অপশান আছে কিনা বা বাইকে এখানে অপশান আছে কিনা, তো সবই জানতে পারবে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এটা আমি তোমাদের বলছি, এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কেননা কলকাতা থেকে এত কাছে আর এত সুন্দর এবং সুপরিকল্পিত এবং এত সস্তায় resort কিন্তু খুঁজে পাওয়া সত্যিই খুব মুশকিল। তো গেট থেকে এন্ট্রি করবার পরই বাঁদিকে পড়বে হচ্ছে এখানে পার্কিং। দেখো এখানে বাইকের পার্কিং আছে, এখানে গাড়ি পার্কিং, যে যে যা গাড়ি নিয়ে আসবে বা বাইক নিয়ে আসবে এখানে আরামসে পার্কিং করবে। আর ঠিক পার্কিংয়ের অপোজিটে আছে হচ্ছে রিসেপশন, ভিলেজ স্টাইলে সাজানো হচ্ছে এই যে রিসর্টের রিসেপশনের গেটটা। তো চলো এবার আমরা আসি একটু রিসেপশনের দিকে। এই যে সামনে হচ্ছে এটা হচ্ছে রিসেপশন। আর রিসেপশনের ভেতরে কিছু যেটা ডকুমেন্টেশন থাকে, তো ডকুমেন্টেশন ভেতরে করে নিতে হবে। ভেতরে করে নেওয়ার পর ওখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে, আর ফর্ম ফিল আপ করবার পর তারপর আমরা এন্ট্রি করবো ভেতরে। তো চলো এবার রিসেপশনটা দেখে নিই।
তো এটা হচ্ছে ওনাদের হচ্ছে রিসেপশানের বাইরেটা। আর ঠিক রিসেপশানের বাইরে দেখো এখানে একটা তুলসী মঞ্চ করা হচ্ছে। এটা দেখে পুরো একদম সত্যি গ্রাম্য স্টাইলে মনে হচ্ছে একদম। দেখো তো বাইরে একটা তুলসী মঞ্চ খুব সুন্দর করে সাজানো। আর এই রিসর্টটা কিন্তু দেখো, এটা কিন্তু পেট ফ্রেন্ডলি resort, পোষ্য আছে, কুকুর হোক বিড়াল হোক, তোমরা কিন্তু এখানে আরামসে নিয়ে আসতে পারো। তো রিসর্টে ঢোকবার পরে যেটা দেখালাম সামনে হচ্ছে ওখানে রিসেপশান, রিসেপশানের পাশেই তুলসী মঞ্চ। আর একটা একটা কথা বলবো, রিসর্টে ঢোকবার পরে না পুরো পরিবেশটা মনে যেন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। পুরো মনে যেন আমরা কলকাতা থেকে অনেক একটা দূরে কোনো একটা সত্যিকারের গ্রাম্য এরিয়াতে চলে এসেছি। পুরো রাস্তাটা দেখো দুদিক দিয়ে বাঁশ গাছ দিয়ে খুব সুন্দরভাবে খুব সুপরিকল্পনা জায়গাটা সাজানো। সত্যি কথা বলতে একটা কথা বলবো যে কলকাতার বুকে এত সুন্দর একটা resort, এবং যেখানে এই রিসর্টে আসলে সেই পুরো মনে যেন একটা শান্তিনিকেতনের যে ফিলিংস হয় না, সেই সেই ফিলিংস হচ্ছে। কেন দেখো, আমি যে এখন জায়গাটা দাঁড়িয়ে সেই জায়গাটার সামনে হচ্ছে শালুক ফুল ফুটেছে পুরো। এই যে জলাশয়টা দেখতে পাচ্ছেন না, এই জলাশয়টা দেখো বিশাল বড় একটা জলাশয়, আর জলাশয়ের মধ্যে কত শালুক ফুল ফুটে উঠেছে। এক কথায় বলবো কলকাতা থেকে একদিনে ঘুরে ঘোরবার জন্য এই resort কিন্তু পারফেক্ট। তোমরা কিন্তু এখানে আসতেই পারো একটা বেলা বা একটা নাইটসের জন্য। তো রিসর্টে ঢোকবার সাথেই একদম হাতে পেয়ে গেছি হচ্ছে welcome drinks. তো একদম ঠান্ডা ঠান্ডা আম পান্নার, তো চলো টেস্ট করে দেখি। পুরো মুডটা একদম রিফ্রেশিং হয়ে গেল। এখন প্রায় বাইরে চল্লিশ ডিগ্রি মতন গরম চলছে, আর এই এত সুন্দর প্রাকৃতিক খাওয়া, আর তার মধ্যেখানে এই যে ঠান্ডা ঠান্ডা। ঘড়িতে এখন বেজে গেছে দুপুর দুটোর দিকে, তো আমাদের ডাক পড়ে গেছে হচ্ছে এবারে লাঞ্চের জন্য। তো লাঞ্চের জন্য যাচ্ছি এবার আমরা। তো লাঞ্চে আমরা বুক করেছিলাম ভাত, ঝুরি আলু ভাজা, চিকেন। তো যেহেতু ওনারা জিজ্ঞেস করলো যে আপনারা কি রুমে নেবেন নাকি না ওখানে গিয়ে খাবেন, তো ওখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, সেই জন্য আমরা সেই জন্য আমি হচ্ছে ডিসাইড করলাম যে না ওখানে গিয়েই খাবো, কেননা এত সুন্দর অ্যাম্বিয়েন্স কিন্তু ছাড়া যায় না।
তো এই রিসর্টের রেস্টুরেন্টে কিছু নিয়মাবলী আছে। তো যেমন নিয়মাবলী বলতে গেলে যেটা টি আর ব্রেকফাস্ট যেটা, সেটা তো আটটা পনেরো থেকে সাড়ে দশটা পর্যন্ত সকাল। তারপর আছে মর্নিং স্টার্টার এবং স্ন্যাক্স, যেটা আছে এগারোটা থেকে বারোটা তিরিশ। আর তারপর হচ্ছে লাঞ্চের টাইমিং, যে যদি রেস্টুরেন্টে বা রুম সার্ভিস দুটোই, দুটোর ক্ষেত্রেই তো একটা তিরিশ থেকে তিনটে তিরিশ। আর এদিকে আবার তারপরে আছে ইভিনিং স্ন্যাক্স বা টি, যেটা হচ্ছে পাঁচটা থেকে আছে। আর ডিনার, ডিনার যারা যারা নাইট স্টে করবে তাদের জন্য রেস্টুরেন্ট আর রুম সার্ভিস যেটাই হোক না কেন, তো নটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু এটা কমপ্লিট করে ফেলতে হবে। তো এটা থালি নিতে চান, ধরুন আপনি এই রিসর্টে এসে থালি, ফিশ থালি, চিকেন থালি বা মাটন থালি নেবেন, তো আপনাকে যেদিন আসবেন তার আগের দিন কিন্তু ফোন করে বলে দিতে হবে যে আমি এই থালিটা নিতে চাই, নাহলে কিন্তু এটা হবে না। থালি নিতে গেলে আগের দিন আপনাকে বুক করে আসতে হবে। এসে গেছে সব কিছু একদম। এদিকে আছে রাইস, এদিকে ঝুরি আলু ভাজা, এখানে পেঁয়াজ আছে, এখানে লেবু আছে, একটা পাশে লঙ্কাও আছে, তার সাথে সাথে এখানে আছে হচ্ছে গরম গরম চিকেন। তো চলো এবার তাহলে টেস্ট করে দেখা যাক। গরম গরম চিকেন দেখো, ও মাংস সফটনেসটা দেখো, পুরো একদম যেমন গ্রেভিটা যেমন ইয়াম্মি, সাথে কিন্তু এই যে চিকেনটা দেখো, চিকেনটাও কিন্তু খুব সফট। ও তো লাঞ্চ তো করলাম, লাঞ্চের মেনু তো খুব সুন্দর ছিল, যেগুলো খেলাম তো দেখতে পেলে। তো লাঞ্চের পরে এবারে একটু ফল খাবার সময় চলে এসেছে, পুরো একদম টাটকা গাছের ফল দেখো এই যে। তো চলো তাহলে একটু টেস্ট করে দেখি। প্রচুর মিষ্টি, ভালো টেস্ট। আর এরকম করে দেখে খাওয়ার একটাই কারণ, কিন্তু এই জামরুলগুলো এতটা মিষ্টি, এগুলোতে প্রচুর পোকা ধরে যেতে পারে, তো সেই জন্য দেখে দেখে খাচ্ছি।
তো দেখতে পাচ্ছ সামনে এই রিসর্টে ছোট বড় অনেক রকমের গাছ লাগানো আছে। এ দেখো এটা হচ্ছে পেয়ারা গাছ, এই ছোট্ট গাছও দেখো কি সুন্দর পেয়ারা হয়েছে। এ দেখো এখানে পেয়ারা হয়েছে, বাট গাছটা কিন্তু খুব একটা বড় না, গাছটা পুরো ছোট্ট গাছ। আর এই রাস্তাটা দেখো, পুরো রাস্তাটা দুদিকে দুপাশে সুপারি গাছ বসানো আছে, তার মাঝখান দিয়ে রাস্তাটা সরু করে একদম গ্রামীণ স্টাইলে রাস্তাটা করা হয়েছে। তো আমরা পাশাপাশি চলে এসেছি একটা কটেজের সামনে, কটেজের নাম হচ্ছে গল্পগুচ্ছ। আর দেখো বাইরের দেওয়ালটা কি সুন্দরভাবে সাজানো, এখানে একদম গ্রামীণ স্টাইলের একদম হাতে আঁকা এখানে পাখির ছবি আছে। আর নিচেটা দেখো আলপনা টাইপের করা আছে। আর দেখো দেখো দেওয়ালের গায়ে পুরোটাই এখানে যে পেন্টিংটা দেখতে পাচ্ছ পুরোটাই হাতে। আর উপরে একটা লাইট আছে, লাইটের পাশাপাশি এখানে একটা হাতে আঁকা আমাদের বাঙালির ঘরে যে উপর যে দরজার উপর যে আলপনা টাইপের হয় সেরকম একটা আলপনা টাইপের করা হয়েছে। তো এখানে কিন্তু দেখো বসবার জায়গাও দিয়েছে, ঠিক আছে। সন্ধ্যেবেলা যখন অন্ধকার হবে তুমি তোমরা কিন্তু এখানে আরামসে বসে প্রাকৃতিক হাওয়া খেতে পারো। দেখো সামনে ঘড়িতে এখন অনেকটা বিকেল হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে এখন প্রায় সূর্য অস্ত যায়। তো আর আমি এখন এই যে এই ফার এই যে রিসর্টের যে অ্যাগ্রো ফার্ম রিসর্টের এই অ্যাগ্রো ফার্ম রিসর্টের একটা ফাঁকা জায়গায় বসে আছি, একদম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে। দেখো এখানে একটা ছোট্ট করে একটা বাঁশের যে মাচা হয়, যে মাচার মধ্যে বসে আছি। আর বসে বসে ভাবছি যে এই বিকালবেলাটা কত সুন্দর লাগে এই রিসর্টের মধ্যে, একটা অন্যরকম ফিলিং। সামনে ওইদিকে আছে এগ্রিকালচার, ওদিকে এগ্রিকালচার হচ্ছে, এখানে খড়ের গাদা আছে। দেখো পুরো গ্রামীণ স্টাইলে একদম পুরো খড়ের গাদা এখানে একদম রাখা হয়েছে। আর তার ঠিক অপোজিটেই হচ্ছে ছোট ছোট অনেকগুলো ঘর আছে, হয়তো ওগুলো যে এগ্রিকালচার যে হয় তার জন্যই হয়তো হয়তো ছোটো ছোটো ঘরগুলো করা হয়েছে। বাট ফিলিংস বলবো সত্যিই খুব সুন্দর। সত্যি কথা বলতে না আমার এই কুয়োর স্টাইলটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। দেখো পুরো একদম আগেকার দিনের মতন কুয়োতে কিন্তু দেখো কুয়োর ওপরে এরকম ছোট্ট মতো লাইট দেওয়া আছে, আর ঠিক কুয়োর নিচটা এরকম লাগছে, এখানে কিন্তু জল আছে। আর তার আশপাশের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর। চারিদিকে পুরো এই লম্বা লাইন জুড়ে এই লম্বা লাইন জুড়ে পুরোটা কলা গাছ আছে, এ পাশটাতেও কত কলা গাছ আছে। আর এই যে সোজা রাস্তা যেটা দিয়ে আমরা আসলাম, তো এই এটা সোজা রাস্তা, ওই এদিকেও কিছু কটেজ আছে, আবার এদিকেও কিছু কটেজ আছে। পুরো দুটো কটেজের মাঝখানে হচ্ছে এই কুয়াটাকে রাখা হয়েছে। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি এখানে ফুলকপি এবং ওলকপি দু দু ধরনেরই আছে। আর এই পাশে হয়তো ওনারা কিছু তুলছে, তো দেখছি যাচ্ছি। এখানে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওলকপি, এটা হচ্ছে বাঁধাকপি। তো এই পুরো চত্বরটা দিদি বলছি পুরো চত্বরটা জুড়ে কিন্তু এখনো অনেক দূর, মানে প্রায় ওই যে দূরে একটা অনেক দূরের ঘর দেখা যাচ্ছে, সেই সেইখান পর্যন্ত জায়গা আছে বলছে।
ওই যে ঘর আছে, ওই ঘর তানির জায়গা।
হ্যাঁ, যাদের হাতে ছুটি অনেক কম বাট চাইছে মনটা একটু রিফ্রেশমেন্ট হতে, একটু প্রাকৃতিক পরিবেশের মাঝখান থেকে ঘুরে আসতে, তাদেরকে বলবো মাত্র এক ঘন্টার দূরত্বে চলে আসুন এই গ্রাম বাংলা রিট্রিটে। আর এখানে কিন্তু খরচাও কিন্তু খুব একটা বেশি নয়। আপনি যদি অনলাইন যদি একটু অনলাইনে চেক করে নেন দেখবেন ওখানে কিন্তু খরচটা অনেকটাই কম পড়বে, আর এখানে যদি অফলাইনে এসেন একটু বেশি পড়বে। তা আমি প্রেফার করবো আপনারা একটু অনলাইনে চেক করে নেবেন। মাত্র মাত্র হাজার টাকায় নাইট স্টে হবে, মাত্র হাজার টাকায় নাইট স্টে। আর তো এই রিসর্টটা বাইরেটা যেমন পুরো খুব সুন্দরভাবে সাজানো গ্রাম্য পরিবেশে, আর ঠিক তার রুমের ভেতরটা সাজানো হচ্ছে আধুনিকতার ছোঁয়ায়। যেমন এসি আছে, এসির সাথে ভেতরে বাথরুমের মধ্যে গিজার আছে, তো সব কিছু নিয়ে পারফেক্ট। রুম ট্যুরটা যখন আমি করব দেখবে যে বিছানাগুলো কি সুন্দর এবং খুবই সুন্দরভাবে আধুনিকতার ছোঁয়া কেন বলছি যে বুঝতে পারবে যে আমরা যেরকম নর্মাল বিছানা যেটা আমরা ইউজ করি সেরকম কিন্তু নয়, পুরো একদম অন্য স্টাইলে। তো চলো আগে আমরা রিসর্টটা একটু ভালো করে ঘুরে নিই, তারপরে রুম ট্যুরটা তোমাদেরকে দিচ্ছি। আসো। দেখো কি লাগছে ভাই। এই দেখো আমরা একটু ভেতর দিকে যাচ্ছি, এই যে সামনে একটা ছোট্ট একটা সাঁকো মতন টাইপের আছে। তো এই যে এইখানে যে এইগুলো আছে না, তো এইটা ক্রস করার জন্য সামনে একটা সাঁকো সাঁকো আছে। আর দেখো সামনে ডাঁটা গাছ, এই ডাঁটা গাছে ডাঁটাগুলো পাড়তে পারিনি এবং ডাঁটাগুলো শুকিয়েও মানে ওখানেই শুকিয়ে গেছে পুরো। আর ওই পাশটায় কি সুন্দর লাগছে, সামনের দিকটায় ওখানে সূর্য এখন অস্ত যাচ্ছে, বিকালবেলা অনেকটাই হয়েছে, প্রাকৃতিক পরিবেশের মাঝখানে আমরা এখন আছি। রিসর্টে বিকালবেলা এই জায়গাটা কাটানোর জন্য পারফেক্ট। দেখো এখানে অলরেডি লাইট জ্বলা শুরু হয়ে গেছে, লাইট জ্বলছে। আর একবার ওপর থেকে সমস্ত কটেজগুলোকে এক নজরে দেখে নেওয়া যাবে। দেখো পুরো দূর দূরান্ত দেখা যাচ্ছে, ওখানে সমস্ত কটেজগুলো পরপর পরপর আছে। সামনে হচ্ছে এখানে শালুক, যে সামনে নিচে শালুক ফুল ফুটে যেত সামনে নিচটাতে। আর দেখো কি সুন্দর লাগছে। আর তার সাথে এই রিসর্টে প্রত্যেকটা আলো এখন বিকেল হওয়ার সাথে জ্বলে উঠেছে, আর কিন্তু সত্যি অসাধারণ লাগছে। দেখো ঠাকুমার ঝুলি, জায়গাটার নাম ধরে ঠাকুমার ঝুলি। পুরো ভেতরটাতে অনেকগুলো সোফা রাখা আছে, তো এখানে বসে তোমরা কিন্তু সন্ধেবেলার টুকুনটা আরামসে সুন্দরভাবে কাটাতে পারো। দেখো একটু চেষ্টা করছি, একটু মনটা ইচ্ছা হলো যে একটু ছোটবেলায় ফিরে যাই, তো একটু ছোটবেলায় ফিরে যাচ্ছি। ও আটকে গেছি। ও ছোটবেলায় একটুখানি ফিরে গেলাম। আগে দেখলাম যে মালটা আমার জন্য শক্তপোক্ত আছে কিনা, না যাই হোক, তো একটু ছোটোবেলায় ফিরে গেলাম। ছোটোবেলায় ফিরে গিয়ে খুব ভালো লাগছে। পুরো রিসর্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এখানে বাচ্চা থেকে বড় সবাই এসে আনন্দ উপভোগ করতে পারবে, তো সবার জন্য পারফেক্ট। তো চলো আর একটু ঘুরে নিই এবং আর একটু জেনে নিই এই রিসর্টের সম্বন্ধে। তো আমরা পেয়ে গেছি হচ্ছে দাদাকে। দাদা হচ্ছে এই গ্রাম বাংলার ম্যানেজার তো দাদা?
হুম।
হ্যাঁ, তো দাদা তোমার নামটা?
নমস্কার সকলকে, আমার নাম আমির আখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো প্রথমত আপনাদের সবাইকে স্বাগত গ্রাম বাংলা রিট্রিটে।
হ্যাঁ একদম।
সকলে একদিন আসুন ফ্যামিলি নিয়ে, বাচ্চা থেকে বয়স্ক সকলেই রিসর্টে আসতে পারবেন, because আমাদের এটা হচ্ছে agro tourism resort, from kids to senior citizen প্রত্যেক এখানে আসতে পারবেন, কারণ আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে। যেমন আপনার পাশেই আপনি দেখতে পাচ্ছেন টালির ঘর, তার সঙ্গে বাঁশের দরমা দিয়ে ডিজাইন, তার সঙ্গে ভিতরে শালবলি, তার সঙ্গে আলপনা দিয়ে প্রলেপ। কে না থাকতে চায় আজকালের দিনে মানে গ্রামের পরিবেশে এসে গ্রামের রুমে থাকতে, তাই না? উপরে টেরিস লাউঞ্জ আছে, সেই টেরিস লাউঞ্জে আপনার বার্থডে সেলিব্রেট থেকে স্টার্ট করে কনফারেন্স, এছাড়া আপনার হ্যাঁ অ্যানিভার্সারি, গেট টুগেদার সব কিছুই আমরা ওখানে প্রোভাইড করে থাকি এবং খুবই সুলভ মূল্যে।
আচ্ছা, ওখানে দেখলাম কিছু আপনার ইনডোর গেমও আছে, ক্যারাম আছে দেখলাম, আপনার খুব সুন্দর বসবার জায়গা আছে।
এক্স্যাক্টলি, এবং ওখানে আমাদের ফর ইন ইনসাইড গেস্ট যারা অতিথি যারা আসবেন ওনাদের জন্যই আমাদের ওখানে ইনডোর গেমসের ফ্যাসিলিটিস আছে। তার সঙ্গে as well as every weekend বা এক কথায় বলা যায় যে শনি রবি শুক্র এরকম ধরনের দিনগুলোতে আমরা বাউল লাইভ বাউল প্রোগ্রাম অর্গানাইজ করে থাকি, যেটা মানে খুবই পপুলার আজকালের দিনে।
আচ্ছা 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 আচ্ছা
মানে যে রাস্তাগুলো মানে আছে আপনার, তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার আসবেন Joka, first of all Joka আসতে হবে। জোকা থেকে take right turn towards Bibirhat, Bibirhat Bakrahat road, Bibirhat নতুন রাস্তা, ওই রাস্তায় এসেই ডান দিকে একটা রাস্তা চলে গিয়ে যেটা আপনার চটা ডাকঘর মহেশতলা রাস্তা, ওই রাস্তায় ঢুকেই দু কিলোমিটারে আমাদের রিসর্টের মধ্যে পড়ে।
আচ্ছা। আর যদি কেউ ট্রেনে আসে তো সেক্ষেত্রে
যদি কেউ ট্রেনে আসেন শিয়ালদা থেকে আপনার আকরা স্টেশনে আসতে পারবেন।
আকরা স্টেশনে নামতে হবে,
আকরা স্টেশনে নেমে ওখান থেকে ম্যাজিক অথবা টোটো নিয়ে এখানে আমাদের রিসর্টে, হ্যাঁ হ্যাঁ খুঁড়ির পোল দুলালপুরে আমাদের রিসর্টটা অবস্থিত।
যে ডাইরেক্ট বললেই এখানে নামিয়ে দেবে। আচ্ছা
এছাড়া যদি কেউ মনে করেন যে না আমাদের পিক আপ ড্রপের ফ্যাসিলিটিসও আছে, এখানে আমাদের ওলা উবেরের গাড়িও ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করেন তার বাড়ি থেকে পিক আপ করে রিসর্টে অথবা resort থেকে নিয়ে তার বাড়ির ডেস্টিনেশানে গেস্টে আমরা পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার
খুবই থেকে শুরু করে আশি বৎসরের বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেকে এখানে আসতে পারবেন, আমাদের গ্রাম বাংলা পরিবেশের ছোঁয়া উপভোগ করতে পারবেন। এটাই হচ্ছে ব্যাপার আমাদের গ্রাম বাংলা রিট্রিট।
ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, সাথে কিন্তু সূর্য অস্ত যাওয়ার সময় চলে এসেছে। তো আর তার সাথে সাথে রিসর্টের প্রত্যেকটা আলো জ্বলে উঠেছে। দেখো এক একটা কটেজের সামনে এতটা সুন্দর লাগছে না, প্রত্যেকটা কটেজে কিন্তু হাতে পেন্টিং করা, যেটা উনি বলছিল, আমিও বলছি। দেখো সামনে এই প্রত্যেকটা কটেজের নামও লেখা আছে, এটা যেমন গীতাঞ্জলি, ওটার আবার অন্য নাম, ঠিক তারপরে যেটা আছে পুরো এর অন্য নাম। আর প্রত্যেকটা কটেজের পাশাপাশি এই যে এরম করে ফ্রি একটা স্পেস আছে, যেই স্পেসের মধ্যে এখানে নানান রকমের গাছ লাগানো আছে। ঠিক আপনারা যখন থাকবেন তখন কিন্তু এখানে মনে হবে যেন একটা আপনার নিজস্ব বাড়ি, আর তার পাশে আপনারা তার বাগান করেছেন। দেখো তো গ্রাম বাংলা রিট্রিটের আমরা একটা রুম কটেজ আমরা এখন দেখে নেবো, সেটা হচ্ছে, তার নাম হচ্ছে শ্রীকান্ত।
প্লিজ।
দেখো তো প্রত্যেকটা রুমের মতন এই রুমে তো এসি আছে, সাথে টিভি আছে, এখানে টেলিফোন আছে, যদি কোনো কারো দরকার পড়ে এখান থেকে ফোন করে নেবে, সেট টপ বক্স আছে। আর একটা জিনিস আমি রিসর্টের মধ্যে দেখছি, বই দেওয়া আছে, তাও আবার বাংলা বই। দেখো এখানে দেওয়া আছে আমি অরণ্য, রবীন্দ্রনাথ মণ্ডলের, আর একটা আছে মানিক বন্দ্যোপাধ্যায় শ্রেষ্ঠ উপন্যাস। মানে এই যে রিসর্টটা পুরো একদম বাংলার ছোঁয়া, সেটা কিন্তু পারফেক্ট। এই পুরো দুটো বাংলা বই আছে, মানে যারা সময় কাটাতে যাও তো বাংলা বই পড়েও সময় কাটাতে পারো, কি দাদা তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আর এই যে রুমটা ছিল, রুমের বাইরেটা দেখো সন্ধ্যাবেলা খুব সুন্দর সেজে উঠেছে, একদম প্রাকৃতিক গ্রাম্য পরিবেশের ছোঁয়ায়। এখানে হচ্ছে পুরো হ্যারিকেন স্টাইলে বেতের বেত দিয়ে একটা আলো টাইপের ঝোলানো আছে। আর তার পাশাপাশি সামনের ভিউটা দেখো, দেখতে হয়তো এখনো সন্ধ্যে গেছে বলে অন্ধকার লাগছে, বাট প্রকৃতির যা হাওয়া বইছে না, তো এখান থেকে মনে হচ্ছে যে এখান থেকে যেন ফিরে যাই। তো আমরা যাচ্ছি আর একটা অন্য রুম দেখতে। তো আমরা এবার দেখে নেবো এই গ্রাম বাংলা রিট্রিটের একটা ডিলাক্স রুম, যার নাম হচ্ছে আনন্দমঠ। দেখো নামটাও কত সুন্দরভাবে খুব স্টাইলিশভাবে লেখা আছে। আর ঠিক আনন্দমঠের সামনে হচ্ছে এখানে এরকম বসবার জায়গা আছে, এখানে তোমরা সকালবেলা ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলা টিটাও কিন্তু এখানে ছাড়তে পারো। আর এটা হচ্ছে room, room number thirteen, Anandamath. তো রুমে রেস্ট নেবে, তো রেস্টের জায়গা হচ্ছে এখানে। এখানে মোটামুটি একজনের হয়ে যাবে। তার পাশাপাশি এখানে একটা সোফা আছে, সোফার এই ঘরে একটা টিভি আছে, টিভির সাথে সাথে যা যা প্রত্যেকটা রুমে থাকে এখানেও ঠিক কমপ্লিমেন্টারি ঠিক তাই আছে। সাথে এখানেও কিন্তু দেখো আমি অরণ্য এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শরৎ রচনা সমগ্র দুটো বই দেওয়া আছে। তো এই এই জিনিস কিন্তু এই গ্রাম বাংলা রিট্রিটে পারফেক্ট। আমি অন্য কোনো রিসর্টে এখনও পর্যন্ত দেখিনি যে এরকম কোনো অপশান আছে বলে। তো তার পাশাপাশি এখানে নিত্য প্রয়োজনীয় যেগুলো জিনিস, গ্লাস আছে, এখানে হচ্ছে টিস্যু আছে, অ্যাস্ট্রে আছে, রাত্রি যারা নাইট স্টে তাদের জন্য টাওয়াল দেওয়া রয়েছে। আর এইটা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা গাছের গুঁড়ি কেটে বানানো, তাই তো?
গাছের গুঁড়ি কেটে।
গাছের গুঁড়ি কেটে বানানো। আর ওপাশে একটা রুম আছে, এই রুমটাও কিন্তু বিশাল বড় রুম, হাতে আঁকা পেন্টিং করা আছে, তার সাথে সাথে এসি আছে এখানে। এসির পাশে এখানে একটা বিশাল বড় আয়না, আর ঠিক তার পাশে ঠিক যথারীতি অন্যান্য রুমগুলোর মতন এটা হচ্ছে একটা বিশাল বড় বাথরুম।
দেখো এই বাথরুমের মধ্যে ঠিক সেম ফ্যাসিলিটি, হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে নর্মাল শাওয়ার, কল, বেসিন। আপনাদের টোটাল কটা রুম আছে? কটেজ আর
আমাদের আটটা সিঙ্গেল কটেজ রুম আছে, দুটোই আনন্দমঠের মতো দুটো ডিলাক্স রুম আছে।
আচ্ছা। আচ্ছা।
আপনার ডবল রুম কটেজ আছে, যেটা একসঙ্গে আপনার দুটো রুম পেয়ে যাবেন, বড় স্পেস দিয়ে, বড় করিডোর দিয়ে, সেটা দুটো রুম আছে, যেটায় আপনার চারটে রুম পেয়ে যাবেন। এছাড়া আমাদের হোটেল রুম আছে আটটা, টোটাল বাইশটা রুম আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এই গ্রাম বাংলা রিট্রিটে তোমাদের একটা রুম আমি ঘুরে দেখাই। এই যে রুমে ঢোকবার পরে হচ্ছে একটা এরকম অ্যাম্বিয়েন্স পেয়ে যাবে, দেখো, যেখানে সামনে ঢুকেই পেয়ে যাবে একটা খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, ছোটোখাটো ড্রেসিং টেবিল টাইপের, দেখো খুব সুন্দর সাজানো গোছানো আর একদমই খুবই নতুন। সামনে এখানে পেয়ে যাবে দুটো হচ্ছে বসার চেয়ার, আর সাথে এখানে একটা ছোটোখাটো টেবিল টাইপেরও পেয়ে যাবে, দেখো খুব সুন্দর। আর তার পাশাপাশি হচ্ছে কিং সাইজের একটা বেড, এখানে টিভি, এখানে দেখো টিভি দেওয়া আছে, টিভির সাথে হোম থিয়েটার আছে, সাথে এখানে একটা সেট টপ বক্স দেওয়া আছে। আর প্রত্যেকটা জায়গায় যেমন একটা টেলিফোন আছে, রুমে তো টেলিফোন দেওয়া আছে, তার তার সাথে ওনাদের কমপ্লিমেন্টারি এখানে একটা জলের বোতল, এখানে জলের বোতল দেওয়া আছে, তার সাথে এখানে দুটো গ্লাস আছে, এমনকি টিস্যু ন্যাপকিনও আছে। তো আর যারা নাইট স্টে করবে তাদের জন্য এখানে ব্রাশ এবং টুথপেস্টও দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই রুমের বাথরুমটা, বাথরুমটাও কিন্তু পুরো সলিড, একটা ছোটোখাটো ঘরের মতন। দেখো এখানে সুন্দর একটা আয়না দেওয়া হয়েছে, এখানে তোমরা আয়না নিজের ফেসটা দেখে নিতে পারো। তার সাথে এখানে একটা কল আছে, বেসিন আছে, তো বেসিনের পাশাপাশি এখানে কল আছে, আর এই ওপরে শাওয়ার, আর এই বাথরুমে কিন্তু গিজারও আছে, যেটা বাইরে যেটা বলছিলাম গিজার আছে। আর কলটাও কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন, সাথে হ্যান্ড শাওয়ার আছে, সাথে এখানে একটা টাওয়াল টাঙার জায়গা, এখানে জামা কাপড় রাখবার জায়গাও আছে। তো আমি বলবো যে তোমরা যদি কলকাতা থেকে কাছাকাছি গ্রাম্য রিসর্টের মধ্যে বাজেট ফ্রেন্ডলি resort খুঁজছো তাহলে কিন্তু এটা পারফেক্ট। তো আমি বলে রাখি আমার এখানে খরচা পড়েছে হচ্ছে মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা। তো এই রিসর্টের সম্পূর্ণ ভিডিও তো তোমাদের সামনে তুলে ধরলাম, তো দেখতে পেলে যে রিসর্টটা কতটা সুন্দর এবং সুপরিকল্পিতভাবে সাজানো। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ছোটো চ্যানেল Counting Steps পাশে থাকবে।